হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কিতা খবর, সব আছইন নি বালা? আজকে আমরা কালা পাহাড়র উদ্দেশ্যে রওনা দিছি। তো আমরা সব বন্ধু মিলিয়া কালা পাহাড় ভ্রমণো যাইমু। তো আপনারা সাথে থাকবা এবং পুরা ভিডিওটা দেখবা। তো কালা পাহাড় যাওয়ার লাগি আমরা মুরইছড়া বাগান অইয়া যাইমু। আমরা মুরইছড়া বাগানর ভিতরে দি এখন আটা শুরু করি দিছি। তো ফাইনালি আমরা এখন অউ যে ছড়া দেখতা পাররা, অউ ছড়া বায় যাইমু। তো ই ছড়া বায় যাওয়ার লাগি আমরা এখন আমরার কাপড় চেঞ্জ করি লাইমু, কারণ লম্বা প্যান্ট পিন্দিয়া ইবা যাওয়া অসম্ভব। তো এখন আমরা ফাইনালি সামনে একটা মাঠ পাইছি, তো মাঠর মাঝে বইয়া আমরা সবে সকালকুর নাস্তা করি লইলাম। তো ইনো মজার বিষয় অইলো গিয়া আমরা ইনো কাকড়া ও দেখতা পাররা, কাকড়া, ইটা কাকড়া বিরান করি লই আইছইন আমরার নাইম ভাইয়ে, ওরা সবে মিলিয়া কাকড়া খাইতা। তো খাওয়া দাওয়া শেষ, এখন পিক পাক তুলিয়া আমরা সামনের দিকে রওনা দিলাম। তো গাইস, সামনে আমরা একটা সুন্দর জাগা পাইলাম, তো ও জাগার মাঝে বইয়া আমরা এখন হালকা নাস্তা করি লইমু আবার। তো দুঃখর বিষয় অইলো গিয়া আমরা ও যে জাগাত বওয়াত আছলাম, ও জাগাত বওয়া থাকাকালীন অবস্থায় একজন খাসিয়া মামা ওই দিক থেকে আইরা, আমরা যেদিকে যাইতাম আছলাম, তো কইরা আমরা কই থাকি আইছি, তো কইলাম মামা আমরা ওলা রবির বাজার তনে আইছি, আমরা ওই সামনে টিল্লায়, উঁচু টিল্লায় যাইমু। তো তাইন উঠিয়া কইরা, আরে মামা এদিকে যাইও না মামা, এদিকে একটা পাগলা হাতি আছে তো, মাইরা লাইবো এটা জিনছে। তখন কই হালার ফুতালারে আমরা যাইতাম আছলাম একবার সামনে উঁচু টিলায়, এটা কি কস? কই না রে মামা, তোমাদের ভালোর জন্য কইতাছি, যদি তোমার ভালো লাগে তো তার সমস্যা নাই, আমি যেখান কওয়ার ওখান কইছি। কইলাম আচ্ছা মামা, তে সমস্যা নাই, আপনে যেহেতু কইরা আমরা যাইরাম না সামনে দি। তো আত্তির কথা উনিয়া সর্বপ্রথম আমরা শামসুদ্দিনে ব্যাগ কান্দো লইয়া উঠি আইছে দৌড়, তো তার পিছে পিছে আমরাও দিলাইছি দৌড়, কই না রে বাবা যান আগে বাঁচাই। তো ফাইনালি আমরা এখন ও লাঠি লুটা লইলাম, আবার লইয়া আমরা আইছি টিল্লা বায় আমরা আইছি। আর যাওয়ার সময় এখন আমরারে একটা রাস্তা দেখা যাচ্ছে, শর্টকাট রাস্তা, ও চড়ায় চড়ায় যাইমু আমরা। তো এখন ফাইনালি আমরা ও চড়ায় চড়ায় আটা শুরু করি দিছি। তো আমরা এখন আবার ব্যাক অই গেলাম। তো আমরা যেন যাইতাম আছলাম, ইনো আর যাওয়া অইলো না, আবার ব্যাক অই গেলাম।
সো গাইজ, ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে কইয়া যাইবা, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবা।